তারপরে কি করলাম আমি এভাবে 3 দিন গ্যাস ছাড়লাম। ছাড়ার পরে আমার খুব মায়া হয় যে এত স্পিডে গ্যাসগুলো ফালাচ্ছি, আমি 3টা সিলিন্ডার ইউজ করি, আমি ব্যবহার করা শুরু করি। তখন আমি ব্যবহার করলাম চুলার ভিতরে, বাকিটা দেখবেন আপনারা ইতিহাস কি, কত যে তাপমাত্রা চুলার, কত যে আগুন, কত যে গরম হিট, এটা আপনি দেখতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা বায়োগ্যাস ব্যবহার করেন দেখেন পারফরমেন্স কাকে বলে, কত সুন্দর প্রেসার।
আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে বায়োগ্যাস প্লান্ট ভিজিট করতে এসে একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে দাউদকান্দি দৌলতপুর ইউনিয়নের একটি গ্রামে।
ইউনিয়ন,
এটা হচ্ছে
সাদারদিয়া গ্রাম।
যে গ্রামটা আসছি এখন এখানে আইসা আমরা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু বায়োগ্যাস উৎপাদন হচ্ছে। আর বায়োগ্যাস কোথা থেকে অর্ডার করে, কিভাবে অর্ডার করে সে ব্যাপারে আপনারা আগেই জানেন। তারপর আমরা সাধারণত সবুজ শক্তি কোম্পানি থেকে যখন একটা বায়োগ্যাস সেট আপ হয়, সেট আপ হওয়ার পরে আমরা কিভাবে কত গ্যাস ঠিকমতো পাচ্ছি কিনা এই বিষয়ে আমরা কি করি, গ্যাসটা বসাই দিয়ে এসে আমি এবং আবুল হোসেন ভাই যে ভিজিট করি ঠিকমতো গ্যাস পাচ্ছে কিনা। ভিজিট করতে এসে এখানে অবাক করা একটা তথ্য পাইলাম, সেটা হচ্ছে আমরা আসছি এখন নাজমুল ভাইয়ের বাসায়। এই নাজমুল ভাই একটা বায়োগ্যাস প্ল্যান্টের অর্ডার করেছে, আর এই অর্ডারটা 7 দিন বসানোর 7 দিন বা 8 দিনের মাথায় সে গ্যাস ব্যবহার করতেছে। আমরা এখন নাজমুল ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে সে কিভাবে গ্যাস দিচ্ছে এবং কিভাবে অর্ডার করলো, কোথা থেকে অর্ডার করলো। আসসালামু আলাইকুম নাজমুল ভাই।
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা তো আবুল হোসেন ভাই আর আমি আপনার কাছে আসলাম, আইসা আপনি বললেন যে 7-8 দিন আগে আপনি এটা অর্ডার দিয়েছেন, তাই তো?
জি আমি জি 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 জি
এখন 7-8 দিন আগে যেহেতু অর্ডার দিয়েছেন, তাহলে এখন আপনি অলরেডি গ্যাস পাচ্ছেন।
জি জি জি
এখন কিভাবে পাচ্ছেন এবং কোথা থেকে কিভাবে সংগ্রহ করলেন একটু আমাদেরকে বলতেন যদি।
আমি ইউটিউবে সবসময় চ্যানেলে দেখি, ইউটিউবগুলো দেখি বা ফেসবুকে সবুজ শক্তি নামে একটা চ্যানেল আছে, আবার আপনার একটা চ্যানেল আছে।
জি
এই চ্যানেলগুলোতেই আমি প্রায় সময় আমি দেখতেছি যে এই সবুজ একটা ট্যাঙ্কের মাধ্যমে গ্যাস তৈরি হয়। তো আমি যেহেতু খামার আছে, আমি বিজনেস করি, আমি মার্কেটে দোকানদারি করি, তো আমি সময়ের জন্য অনেক সময় খড়ি লাকড়ি এগুলো জোগাড় করা কষ্ট হয়ে যায়। তখন আমি ইউটিউবের ভিতর থেকে নাম্বার নিলাম, আবুল হোসেন ভাইয়ের সাথে পরামর্শ করলাম যে ভাই আমি কীভাবে এই গ্যাসটা নিতে পারি। তখন আবুল হোসেন ভাই বলল যে ভাই আপনার আমাদের এই নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অথবা মার্চেন্ট অ্যাকাউন্টে ৫,০০০ টাকা পাঠাতে হবে। তখন আমি সাথে সাথে ৫,০০০ টাকা নাম্বার নিয়ে আমি মার্চেন্ট অ্যাকাউন্টে পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে আবুল হোসেন ভাইকে জিজ্ঞাসা করলাম ভাই আপনি কতদিন পরে পাইতে পারি? সে বললো 10 দিনের ভিতরে পাইতে পারে। তখন আমি 5 দিনের পরেই পাইয়ে ফেলছি। 5 দিনের দিন আমাকে ড্রাইভার ফোন দিছে যে ভাই আপনি সবুজ শক্তির একটা গ্যাসের ট্যাঙ্ক এবং কি মাল সামানা সম্পূর্ণ প্যাকেজ নিয়ে আপনার বাড়িতে আসতেছে, আপনার বাড়ি কোথায়? তখন আমি বললাম কুমিল্লা জেলা দাউদকান্দি থানা দৌলতপুর ইউনিয়ন গ্রাম সাদারদিয়া পাঠানবাড়ি। তখন এই কথা বলার সাথে সাথে সে আসলো আমার বাড়ির পাশেই মেন রোড, রোডের সামনে গাড়ি নামাই আমাকে মালটা রিসিভ করে দিয়ে গেল। আমি রিসিভ করে রাখলাম। রাখার পর আমি আবুল হোসেন ভাইকে বললাম যে ভাই আমি তো মাল পাইছি, আলহামদুলিল্লাহ আমি সব কিছু বুঝা পাইছি। তখন তিনি বললেন যে বাকি টাকাটা আপনি পেমেন্ট করে দেন। তখন আমি ওই নাম্বারই বাকি টাকাটা পেমেন্ট করে দিলাম। দেওয়ার সাথে সাথে একদিন পরে মিস্ত্রি আমাকে ফোন করলো যে ভাই আপনার বাড়িতে কি ট্যাঙ্ক গিয়ে পোষাইছে? আমি জি বললাম আমার বাড়িতে ট্যাঙ্ক পোষাইছে, আমি এখন কি করতে পারি? তিনি বললেন যে আপনি ওই জায়গা যে জায়গায় বসাবেন ওই জায়গায় রৌদ্র থাকতে হবে, রোদ্রে ছায়া যেমন কোনো ছায়া না পড়ে। সাথে সাথে আমি বড় কড়ি গাছ ছিল, বড় বড় কদম গাছ ছিল, ওগুলো আমি কেটে ফেলি। কেটে ফেলে পুরো মাঠকে ফর্সা করে ফেলি, মানে এই জায়গায় কোনো যেন ছায়া না থাকে। তখন আমি কি করি, কাইটা ওই জায়গার ভিতরে লোক নিয়ে আমি একটা গর্ত করি, 7 ফিট বা নিচে গভীরে 4 ফিট গর্ত করি, 7 ফিট চওড়া গর্ত করার পরে মিস্ত্রিকে বলি যে আমি ভাই আমার কাজ শেষ, আপনি আসতে পারেন। মিস্ত্রি আইসা সাথে সাথে তখন আমাকে এটা সেট আপ করে দিয়ে যায়। সেট আপ করার পরে আমি এটা ট্যাঙ্কি বসাই দেওয়া যায়। বসাই দেওয়ার পরে তিনি আমাকে বললেন যে 3 থেকে 5 দিনের ভিতরে 1700 কেজি গোবর 1700 কেজি পানির সাথে মানে মিশাই, একবারও তো মিশানো যাবে না, একটা বালতি বা ড্রামের ভিতরে নিয়ে মিশাই মিশাই ড্রামে ডালবেন। তখন বলছে যে এতটুকুর ভিতরে যখন এই সাদা পাইপ দাদা যখন উপরে স্যালারিটা হুকি দিবে, তখন আপনি মনে করবেন 1700 কেজি গোবর 1700 কেজি পানি দেওয়া হয়ে গেছে। তখন আপনি বন্ধ রাখবেন 2 দিন বন্ধ রাখবেন। বন্ধ রাখার পরে যখন দেখবেন ট্যাঙ্কটা ভিতরে গ্যাসে ভরপুর হয়ে গেছে বা গোবর হয়ে গেছে, তখন আপনি এর পরের দিন 2 দিন পরে আগে গোবর দিবেন, পরে গ্যাস ছাড়বেন। এভাবে আপনি 15 দিন করবেন। তো আমি কি করি, এত স্পিডে গ্যাস হয়, যেহেতু এই জায়গায় রৌদ্র পড়ে, এখন আজকে বৃষ্টির ওয়েদারের কারণে আজকে রৌদ্র নাই, নাহলে দেখতেন এই জায়গায় দাঁড়ানোর মতন ক্ষমতা ছিল না, খুব রৌদ্র হয়। তারপরে কি করলাম আমি এভাবে 3 দিন গ্যাস ছাড়লাম। ছাড়ার পরে আমার খুব মায়া হয় যে এত স্পিডে গ্যাসগুলো ফালাচ্ছি, আমি 3টা সিলিন্ডার ইউজ করি, আমি ব্যবহার করা শুরু করি। তখন আমি ব্যবহার করলাম চুলার ভিতরে, বাকিটা দেখবেন আপনারা ইতিহাস কি, কত যে তাপমাত্রা চুলার, কত যে আগুন, কত যে গরম হিট, এটা আপনি দেখতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি কি করলাম, তারপরে লাইন দিয়ে দিলাম। এরপরে আমি পাকশা করতেছি। কোম্পানির কথা ছিল মানে ট্যাঙ্ক বসানোর পর থেকে 20 দিন পরে ইউজ। জি জি, এটা
1700 কেজি গোবর আর 1700 কেজি পানি, এটা আপনি মূলত কয় দিনে ভরছেন?
জি, এটা আমি 3 থেকে 4 দিনের ভিতর করে ফেলছি।
3 দিন, 3 থেকে 4 দিন। তাহলে দর্শক বন্ধু, আমরা কিন্তু এটা একটা পয়েন্ট।
কথা বলতেছি বাবাই,
আমরা অনেকেই মানে যখন গ্যাস প্ল্যান্টটা নেই, নেওয়ার পরে আমরা কি করি, এটা অনেকে 15 দিন 20 দিন লাগাইয়েও আমরা এটা কিন্তু পরিপূর্ণ করি। তার মানে কি এটা নিয়ম না।
না এটা নিয়ম না,
কেন নিয়ম না? তখন কিন্তু আপনার গ্যাস যে আউটলাইন, ওইটার কিন্তু আপনার চাবিটা ছেড়ে রাখতে হয়। যেহেতু ছেড়ে রাখতে হয়, আপনার গ্যাসটা ভিতরে জমা থাকে না, বের হয়ে যায়। তার মানে ভিতরে যে অবশিষ্ট গোবরগুলো আজকে হয়তো 20 কেজি দিছেন, ওই 20 কেজি গোবরই থাকে, গ্যাস কিন্তু আর নাই, কারণ গ্যাসটা তো বের হয়ে গেছে। তো নাজমুল ভাই যেটা করছে, উনি কিন্তু প্রথম 4 দিনই পরিপূর্ণ করে ফেলছে। অর্থাৎ প্রথম 4 দিনই তার যে ভিতরে আমাদের ট্যাঙ্কির ভিতরে যে সিলিন্ডার আছে, গ্যাসে পরিপূর্ণ হয়ে গেছে। সে এখন থেকে আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। তো নাজমুল ভাই, আরেকটা বিষয় হচ্ছে, আপনি এই গ্যাস ইউজ করার পরে এখন আপনার তো আর কোনো কিছু কিনতে হয় না
না না না না না, টেনশন নেই আমার।
এখন আর কি। তার মানে আপনি কতদিন ধরে, লাস্ট কতদিন ধরে রান্না করছেন বাসায়?
এখন আমার মানে 4 দিনের বেশি হয়ে গেছে। আমি আজকে নিয়ে 5 দিন রান্না করতেছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, একটা কথা বিষয় বলি, আপনারা যারা এই বায়োগ্যাস নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন, তাদেরকে আমি একটা কথা বলবো, এখন কিন্তু আপনাদের জন্য বিশাল অফার আছে। অফারটা কি, যারা আমরা ক্ষুদ্র খামারি, এই ক্ষুদ্র খামারিদের জন্য যাদের মিনিমাম 2টা বা 3টা গরু আছে, তারাই এই বায়োগ্যাস প্লান্ট নিতে পারবেন এবং তাদের জন্য একটা ডিসকাউন্ট অফার আছে, ছাড় আছে।
ছাড়
সেটা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাদের বাড়িতে পৌঁছাই দেবো এই বায়োগ্যাস প্লান্ট। নাজমুল ভাই, এখন আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনি এই বায়োগ্যাস প্লান্ট নেওয়ার পরে আপনি এখন আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন? মানে অন্য যারা দেখতেছে যে না আসলে হেজিটেশন আছে, নিবে কি নিবে না, বায়োগ্যাস নেওয়া উচিত কি না, বা কেনই বা নেওয়া উচিত, এ বিষয়ে যদি একটু বলতেন।
এটা নেওয়ার উচিত থাকবে এই কারণে যে এই গ্যাসটার মূলত 25 থেকে 30 বছর গ্যারান্টি থাকে। একটা আমরা যে চুলার জন্য যে বোতলগুলো, মানে বসুন্ধরা হোক আর টোটাল হোক, যে গ্যাসগুলো কিনে আনি 1500 1550 টাকা পার পিস।
রাইট রাইট,
যারা শুধু সিলিন্ডারে কাজ করে, ফ্যামিলির পাকশা করে, তাদের একটা সিলিন্ডারে হয় না, যত ছোটি হোক একের অধিক লাগে। তো যেহেতু আমার পরিবার বড়, আমরা দুই ভাই একসাথে থাকি, আমাদের তিনটা লাগে। সেই জায়গার ভিতরে এখন আমার একটাও লাগতেছে না, অর্থাৎ আমি এখন বোতলগুলো বিক্রি করে ফেলবো। হ্যাঁ, কেন আমার আলহামদুলিল্লাহ যথেষ্ট এটা গ্যাস হয় আর অনেক পাওয়ার।
আলহামদুলিল্লাহ।
এখন আমি বলবো যারা 3 থেকে 4টা 2টা গরুও পালেন, বড় জাতের ফিজিয়ান গরুগুলো আছে, যারা গাভী পালেন, তারা ভাইয়ের সাথে পরামর্শ করে আপনারা গ্যাসটা নিয়ে আসবেন। নিয়ে আসলে আপনার এই গোবর দিয়ে হবে, এই আপনার সার হয়ে যাবে, জৈব সার হয়ে যাবে। হ্যাঁ, যখন আমি এটা করবো, আমি এটা এখন ওই যে রিং নিয়ে আসবো, রিং এসে এটা আমি অবশ্যই এই জায়গার ভিতরে
দেখতে পাচ্ছেন এই যে গোবর, এই গোবরগুলো কিন্তু আসলে ফেলনা না, অর্থাৎ একটা গরুর আমরা বলি না, একটা গরুর A to Z সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, গরুর একেবারে গোবর থেকে শুরু করে সবকিছু কাজে লাগে।
জি কাজে লাগে। জি জি জি, এটা আমি মানবো।
হ্যাঁ,
এটা জৈব সার তৈরি করে আমার ঘাস খেতে, আমার ভুট্টা খেতে দিতে পারবো। তারপর দ্বিতীয় কথা হচ্ছে আমি দর্শককে দিয়ে বলতেছি, দর্শকটা যেন দেরি না করে, কোম্পানির একটা অফার রয়েছে, মে মাসের 1 তারিখে অফারটা আসছে। এই অফারটার ভিতরে যদি কোম্পানি এই ভাইয়ের সাথে আলাপ করে নিতে পারে তাহলে ধন্য সে, অনেকটা ছাড় পাবে। গরু পালেন, ক্ষুদ্র খামারি ভাইয়েরা আছেন, তারা সবাই এটা উপভোগ করার দরকার। গোবরকে নষ্ট না করি, 60 থেকে 70 টাকা দামের দানাদার খাবার খাওয়াইয়ে সেই গোবরকে যদি ফালিয়ে দেই, জংলায় ফালাই, পুকুরে ফালাই, নদীতে খালে বিলে ফালাই, আমাদের কোনো ফায়দা হচ্ছে না। আমরা তাই এটা আর এভাবে না ফালিয়ে আমরা এটাকে জৈব সার করব, গ্যাস করব, মা বোনদেরকে পর্দার আড়ালে থাকার মতন সিস্টেম করে দেব। আমি মনে করেন বিজনেস করি, আমি আমার দুই তিনটা দোকান আছে, আমি দোকানে থাকি, আমি যথেষ্ট লাকড়ি খড়ি দিতে পারি না। মেন রোডের সাথে বাড়ি থাকার পর আমার গ্যাস নেই, আমার মানে গ্যাসের লাইন আমার এলাকায় আসে নাই, আমার তো একটু দূরে গ্যাসের লাইন, এখান থেকে সিএনজি ভাড়া 30 টাকা, এতটুকু দূরে গ্যাসের লাইন আমার এলাকায় আসে নাই। তাই আমি বায়োফ্লক গ্যাস নিয়ে এখন পর্দার আরও সুযোগ সুবিধা হয়ে গেছে। এখন খড়ি নিয়ে লাকড়ি নিয়ে আমার এই দোতলা ছাদের উপরে যাইতে হয় না, বা গোবর দিয়ে গইডা করতে হয় না, বা লাকড়ি করতে হয় না। গোবর দিয়ে আমার গ্যাস অটোমেটিকলি হয়ে যায়, মা বোনদেরকে আর তার টেনশন করতে হয় না লাকড়ি। এ কারণে আমি বলবো লাকড়ির টেনশনটা কিন্তু খুব। এই লাকড়িগুলো হবার রোদ্রে দিচ্ছে, হুট করে বৃষ্টি চলে আসে, তখন কি মা বোনরা আবার দৌড়ে দৌড়ে ছোটাছুটি করে বৃষ্টিটা ভিজা লাকড়িগুলো নিয়ে আসে। এটাও লাগবে না, লাকড়ি কিনতে হবে না, সিলিন্ডারও কিনতে হবে না, যদি এমন একটা ট্যাঙ্ক নিয়ে থাকে। আর বাংলাদেশে প্রায় মানুষ অনেক অধিকাংশ ফ্যামিলির ভিতরে কিন্তু গরু পালে। তো আমরা মনে করি যারা দুইটাও পালেন বা এর সাথে আলাপ করবেন, তারপরে কীভাবে নিতে হবে, কীভাবে কত টাকা লাগবে, আপনার বাড়িতে পৌঁছাই দিবে, ফিটিং সহ তাদের দায়িত্ব।
রাইট।
এই যে ফিটিং, শুধু ফিটিং করে দিয়ে গেছে এমন না, প্রতিটা মুহূর্তে খবর নিচ্ছে গ্যাস হচ্ছে কি না, তারপরে আবার বলতেছে যে আমি আপনার বাড়িতে আইসা কিন্তু এটা দেখবো, লাইভে দেখবো যে আপনি গ্যাস চালাতে পারতেছেন কিনা। তখন এখন আইসা বাস্তবে তারা এটা পরিদর্শন করে গেলেন। আমার তো খুব ভালো লাগলো, এই কোম্পানির কাজগুলো অত্যন্ত ভালো, আর নির্দ্বিধায় টাকা দেওয়া যায়, টাকার কোনো মাইর হয় না। আমি কি বলবো, প্রথম ৫,০০০ টাকা কথা বলা অবস্থায় পাঠিয়ে দিছি। দ্বিতীয় কথা হচ্ছে, আর আমি এই বাকি টাকাগুলো যখন নাকি সে আমাকে এই মাল পৌঁছে দিয়েছে আমি দিয়ে দিছি, আমার বিন্দু পরিমাণও কোনো ভয় হয়নি, কারণ হাজারো হাজারো মানুষ নিচ্ছে, তার জন্য আমিও সুযোগটা নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি
আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর মতবাদের জন্য। আসলে আমরা সারা বাংলাদেশে এই বায়োগ্যাসটা ডেলিভারি দিয়ে থাকি, একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখানে থাকবেন সেখান থেকেই যদি অর্ডার করেন, শুধুমাত্র আপনি নিচে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, অথবা নিচে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি অথবা আবুল হোসেন ভাই যে কেউ আপনার ফোনটা রিসিভ করবো এবং বিস্তারিত যত প্রকার সহযোগিতা কোম্পানির পক্ষ থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। জি।